নিম্নচাপ এবং আমাবস্যার কোটালের জোড়া ফালায় সমুদ্র উত্তাল। গঙ্গাসাগরের কপিলমুনির মন্দিরের সামনে প্রবল জলোচ্ছ্বাস। জলোচ্ছ্বাসের কারণে কপিলমুনি মন্দিরের সামনে দু নম্বর রাস্তা ও নদী বাউন্ডারি টপকে গঙ্গাসাগর মেলা গ্রাউন্ডে প্রবেশ করেছে সমুদ্রের জল। ভাঙন রোধ করার জন্য যুদ্ধকালীন তৎপরতায় ব্লক প্রশাসনের পক্ষ থেকে মেরামত করার কাজ চালানো হচ্ছে। জোয়ার থাকার কারণে দৈত্যাকার ঢেউয়ের সামনে কার্যত নাস্তানাবুদ হয়ে পড়ছে ব্লক প্রশাসনের সমস্ত রকম ব্যবস্থা। দেখুন আজ গঙ্গাসাগরের ছবি।
ঘনীভূত নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন আকাশ মেঘলা থাকবে এবং সমুদ্র উত্তাল থাকবে। তাই সকল পুণ্যার্থীদের উদ্দেশ্যে বিশেষ ঘোষণা, আপনারা সমুদ্রের কিনারে স্নান করবেন এবং যত সম্ভব তাড়াতাড়ি গন্তব্যস্থলে ফিরে যাবেন।
এখন তো ভালো লাগছে, রোদ নেই কিন্তু প্রচুর জলের স্রোত, এখন খুবই ভালো লাগছে। প্রশাসন থেকে জানাচ্ছে যে আগামী দুদিন একটু ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, তাই জন্য সতর্কতা নিতে বলছে। এখন আমরা যখন এখানে এসেছি তখনই প্রশাসন থেকে এই অ্যানাউন্সমেন্টটা হচ্ছিল, সেটাই শুনলাম। না, আগে যেমন জোয়ারের সময়টুকু শুধু দেখেছি, অন্য সময় তো ভাটার মতো নিচে থাকতো জলটা। এখন দেখছি, কালকে বিকেলেও দেখেছি, এখনো দেখেছি, এরকমই ভালোই স্রোত।
উনত্রিশ এবং তিরিশ তারিখ অতি ভারী বৃষ্টি এবং ঝড়ো হাওয়া বইতে পারে। তাই মৎস্যজীবী ভাইদের জানানো যায় যে আপনারা সমুদ্রে ট্রলার কিংবা নৌকো নিয়ে মাছ ধরতে যাবেন না এবং সমুদ্রে যারা স্নান করছেন তাড়াতাড়ি তারা স্নান করে নিরাপদ স্থানে আশ্রয় গ্রহণ করুন। সাগর ব্লক প্রশাসন কর্তৃক জনস্বার্থে প্রচারিত।
ব্লক প্রশাসন এবং গঙ্গাসাগর উপকূল থানার পক্ষ থেকে গঙ্গাসাগরে আসা পুণ্যার্থীদের সমুদ্র স্নানের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। গঙ্গাসাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে সমুদ্র সৈকতে চলছে কড়া নজরদারি। Bureau report, news pole Bangla.